হ্যালো স্টুডেন্টস, DEVDUTTA দিদি নেই, আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি, ঠিক আছে? তোমরা যে প্রশ্নগুলো করেছিলে তার কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি। যেমন একজন বলেছিলে, ম্যাম আমি এখন ক্লাস টুয়েলভে সায়েন্স নিয়ে পড়ছি, আমি বর্তমানে নিটের প্রিপারেশন নিচ্ছি, আমার ফিজিক্সটা খুব হার্ড লাগে, ফিজিক্স সাবজেক্ট কীভাবে পড়লে ইজি মনে হবে? তো তুমি ফিজিক্সটা কোন বই থেকে পড়ছো সেটা আমি জানি না, আর শুধু যদি বোর্ডের জন্য পড়ো তাহলে তো কোনো অসুবিধাই নেই। বোর্ডের জন্য যে কোনো একটা বই পড়বে এবং কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন বাঞ্চ টাইপের আমি দেখেছি, যেটা কিছু কিছু পাবলিশার বের করে, যেখানে অনেক এমসিকিউ বা এসিকিউ যখন যেরকম যে সেমিস্টারে যেটা আছে সেই অনুযায়ী কিন্তু ওদের কোশ্চেনগুলো চ্যাপ্টার ওয়াইজ দেওয়া থাকে, তো সেইগুলো পড়লেই হবে। আর নিটের জন্য পড়তে গেলে তোমাকে তো আরেকটু ভালো করে পড়তেই হবে। প্রথমত এনসিইআরটিটা পড়ে নিতে হবে। এনসিইআরটি পড়ার পর এবং কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে তারপর ছোট ছোট প্রবলেম প্রথমে সলভ করতে হবে, তারপর হার্ড প্রবলেম সলভ করার চেষ্টা করতে হবে। এমনিতে নিটে আগে ফিজিক্সে খুব একটা হার্ড প্রবলেম আসতো না, তবে এবছরে অনেক হার্ড এসেছিলো। তাই এবার তুমি যতটা পারবে করতে হবে, ঠিক আছে? মানে যতটা, এবার বারবার কিন্তু তোমার কোনো একটা চ্যাপ্টার পড়ছো, সেই চ্যাপ্টারের প্রশ্ন করতে গিয়ে দেখলে প্রশ্নগুলো করতে পারছো না, তখন তোমাকে কি করতে হবে? তোমাকে ওই বইয়েরই থিওরিটা আবার একবার পড়তে হবে। যদি তাও না হয় তাহলে তোমাকে অন্য বইয়ের সাহায্য নিতে হবে, ঠিক আছে? এবার যদি তোমার কাছে একই চ্যাপ্টারের জন্য দু তিনটে বই না থাকে, বন্ধুদের কাছে ধার নিতে হবে, লাইব্রেরি থেকে নিতে হবে, বা এখন পিডিএফ পাওয়া যায় সেখান থেকে পড়তে হবে। এছাড়া আর কি বলবো, প্রচুর থিওরি পড়তে হবে এবং ছোট থেকে অর্থাৎ সহজ থেকে আস্তে আস্তে কঠিন প্রবলেমস সলভ করতে হবে। একেবারেই তুমি যদি বলো আমি হার্ড প্রবলেম সলভ করবো তাহলে হবে না। আর তুমি যদি তোমার যদি থিওরিটা কমপ্লিট ভালোভাবে পড়া থাকে, ফিজিক্সে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে, যদি তোমার সব সূত্রগুলো মনে থাকে এবং সূত্রগুলো কীভাবে আসছে মোটামুটি সেটুকু ধারণা থাকে, ঠিক আছে? আর নিটের জন্য প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো করো, যদিও এবছরটা একটু অন্যরকম এসেছিলো, কিন্তু প্রতি বছরই যে ফিজিক্স অতটা হার্ড আসবে তা নয়, চেষ্টা করো। পরের প্রশ্ন, দিদি আমি নিট অ্যাসপিরেন্ট, ওকে ফিজিক্স কেমিস্ট্রিতে কীভাবে স্ট্রং হব বলো? যে কোনো সাবজেক্টে স্ট্রং হওয়ার মেন পদ্ধতি হচ্ছে বই পড়তে হবে, প্রচুর বই পড়তে হবে। প্রচুর বই মানে একটা চ্যাপ্টারকে ক্লিয়ার করার জন্য দুটো তিনটে বই পড়তে হবে, সেটা সায়েন্স হোক আর্টস হোক যে কোনো সাবজেক্টে।
হুম, বই পড়তে হবে এবং পড়ে নেওয়ার পরে প্রবলেম সলভ করতে হবে। আর যদি কারোর প্রবলেম মানে যেগুলো এক্সারসাইজে দেওয়া আছে সেই প্রবলেমগুলো মোটামুটি পেরে যাও। এবার দেখো সবাই যে সব প্রবলেম করতে পারবে তার কিন্তু কোনো মানে নেই, এর জন্য তোমাদেরকে সেই সমস্ত বইগুলো বেশি করে পড়তে হবে যেখানে উত্তরগুলো দেওয়া আছে, মানে একদম সলভ করে দেওয়া আছে, শুধু উত্তর না, মানে একদম প্রবলেমটা স্টেপ বাই স্টেপ করে দেওয়া আছে, এই ধরনের বই খুঁজে বার করতে হবে। এখন কিন্তু সব বই, যেমন এইচ সি বর্মা, এইচ সি বর্মা তোমরা যদি পড়ো তার এক্সারসাইজে অনেক প্রবলেম থাকে, তাই না? Level one, level two, level three. ঠিক এই এইচ সি বর্মার এই প্রবলেম সলভগুলোর উত্তরের কিন্তু দুটো বই পাওয়া যায়। যেমন এইচ সি বর্মার পড়ার জন্য দুটো বই পাওয়া যায়, সেরকম এর উত্তরেরও দুটো বই পাওয়া যায়। সেই বইগুলো যদি তোমার পাশে থাকে, কারণ দেখো সবসময় আমাদের স্যাররা, আমরা তো সব প্রশ্ন পারবোই না নিজে নিজে, এবং সবসময় আমরা স্যারও পাবো না যে আমার কোনো কিছু আটকে গেল আমাকে স্যার সঙ্গে সঙ্গে বলে দেবে, সেটা হতে পারে না। বা তোমরা নেট থেকেও সবসময় সব কিছুর অ্যান্সার পাবে না, কিন্তু তুমি যে বইটা পড়ছো সেই বইয়ের পিছনেই বা সেই বইয়ের উত্তর স্টেপ বাই স্টেপ যদি অন্য বইয়ে দেওয়া থাকে এবং সেইগুলো যদি তোমরা সবসময় দেখতে থাকো, মানে যেটাই আটকে যাচ্ছে সেটাই তুমি কিছুক্ষণ করার পর সেটা দেখলে, তাহলেই কী হবে, আস্তে আস্তে তোমার সেই কেমন করে করছে সেটা তুমি জেনে যাবে এবং পরবর্তীকালে ওই ধরনের প্রবলেম করতে অনেক সুবিধা হবে। সেটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যে কোনো সাবজেক্টের আমি বলবো। দেবদত্তা দিদিকে কিন্তু আমি যেহেতু অত ভালো টিচার দিতে পারিনি, তাই সবসময় আমি সেই বইগুলোই কিনে দিতাম যেগুলোতে কিন্তু অ্যান্সারটা দেওয়া থাকতো। আর যদি কোনো বই অ্যান্সার নাও দেওয়া, অ্যান্সার মানে কিন্তু শুধু অ্যান্সার নয়, আমি আবার বলছি পুরো সলিউশন করে দেওয়া আছে এরকম বই। আর যদি সেই বইয়ে নাও করে দেওয়া থাকে, তোমরা এখন এত বই বাজারে বেরিয়েছে যে সেই প্রবলেমসের সলিউশন বইও বেরিয়ে গেছে, ঠিক আছে? বোধহয় দেখবে এম এস চৌহান বা যে কোনো ফিজিক্স কেমিস্ট্রি সব বইয়েরই, আমি এখন যেহেতু বইগুলো আমার কাছে নেই আমি একদম ভুলে গেছি, সেনগেজের যেমন সব বইয়ের কিন্তু একদম সলিউশন করে দেওয়া থাকতো, ঠিক আছে? তো এই ধরনের বইগুলো দেখবে। আরিহান্তে যে যে প্রবলেমসগুলো সলিউশন করে দেওয়া আছে, সলিউশন এমনিতে তো পড়ার মাঝে মাঝেই দেখবে অনেক প্রবলেম আছে যেগুলো সলিউশন করে দেওয়া আছে, সেইগুলো করলেই তোমার কিন্তু অনেক ভালো হয়ে যাবে। এমনকি ম্যাথেও আরিহান্ত বা সেনগেজের বইয়ে তোমরা এক্সারসাইজ যদি নাও করতে পারো, শুধুমাত্র যে প্রবলেমসগুলোর সলিউশন ওই বইয়ের থিওরির মাঝে মাঝেই করে দেওয়া আছে সেই অঙ্কটাও যদি তোমরা করতে পারো, তাহলেই কিন্তু তোমরা যেই অ্যাডভান্স পর্যন্ত ছুঁতে পারবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? ওকে, পরের প্রশ্ন।
পরের প্রশ্ন হচ্ছে, কিভাবে সেলফ ডাউটের নেগেটিভিটি থেকে বেরিয়ে আসব, বোর্ডসের আর জয়েন্ট কীভাবে ম্যানেজ করব, সামনেই সেমিস্টার ওয়ান পরীক্ষা। অবশ্যই কিভাবে সেলফ ডাউট, সেলফ ডাউট সব সময় আসবে, কোনো প্রশ্ন আটকে গেলে যেমন আসবে, মক টেস্ট দিতে গিয়ে কম নম্বর পেলেও সেলফ ডাউট আসবে, কিন্তু তোমার ধৈর্য হারালে বা কি বলবো আশা হারালে চলবে না। এটুকু জানতে হবে তুমি যত এগিয়ে যাবে তত তোমার ওই সেলফ ডাউট ক্লিয়ার হয়ে যাবে, তুমি পারবে। শুধু এই বিশ্বাসটা তোমার নিজের মধ্যে রাখতে হবে যে তুমি পারবে। সেটা কোনো বইয়ের সাহায্য নিয়ে হোক, সেটা কোনো টিচারের সাহায্য নিয়ে হোক, সেটা মক টেস্টের দ্বারা হোক, তুমি পারবে। আজকে যে কোশ্চেন তোমার কঠিন লাগছে, একদিন সেই কোশ্চেনগুলো তোমার কাছে জলের মতো সোজা হয়ে যাবে। এই বিশ্বাসটা যদি রাখতে পারো তাহলে হবে। ওকে, আর একটা প্রশ্ন যে কিভাবে জেইর ম্যাথ প্র্যাকটিস করব, মানে একটু কঠিন লাগে, প্লিজ প্রশ্নটা নেবে। অবশ্যই ম্যাথ তো কঠিন লাগবে, জেইতে কিন্তু ম্যাথটাই সব থেকে কঠিন, সেটা সবাই জানে। ফিজিক্স কেমিস্ট্রি যেমন এনসিইআরটি পড়লেই হয়ে যাবে, ম্যাথে এনসিইআরটি পড়লে তুমি কিছুই পারবে না। তার জন্য তোমাকে একটা ভালো কোনো সেট নিতেই হবে, আরিহান্ত হোক, সেনগেজ হোক, এবং সেখানে আমি আগেই বললাম যে থিওরিটা পড়ে নিতে হবে এবং যে প্রবলেমসগুলো করে দেওয়া আছে সেগুলোকেই বারবার বারবার করো। এক্সারসাইজ তোমাকে করতে হবে না, থিওরির মাঝে মাঝেই যে অঙ্কগুলো করে দেওয়া আছে সেগুলোকেই করার চেষ্টা করো। প্রথমে নিজে করার চেষ্টা করো, না পারলে ওটা দেখে নাও। আমার মনে হয় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।